ঢাকার রাস্তায় যানজট কমার তো নামই নেই, প্রতিদিনই বাড়ছে চাপ, সময় নষ্ট হচ্ছে লাখো মানুষের। এরই মাঝে ব্যাটারি চালিত রিকশার বেপরোয়া চলাচল পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সড়কে শৃঙ্খলা না মেনে অনেক চালকই দ্রুত গতিতে ছুটে চলছে, ফলে দিন দিন বেড়ে যাচ্ছে দুর্ঘটনা, আহত হচ্ছেন যাত্রী ও পথচারীরা। নিয়ন্ত্রণহীন এই ইলেকট্রিক রিকশাগুলো একদিকে যানজট বাড়াচ্ছে, অন্যদিকে জনজীবনকে করছে বিপর্যস্ত।
ব্যাটারি চালিত গাড়ি তো অবৈধ, সেটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি, মানুষ চালাচ্ছে, আমিও চালাইতেছি।
তারপর কেন আপনি চালান?
গ্যারেজে বর্তমান এখন পাওয়ার রিক্সা নেই, সব অটো রিক্সা। আগে তো পাওয়ার রিক্সা চালাইতাম, এখন তো অটো রিক্সা। কী করবো, তো বাধ্য হয়ে আমাকে অটো চালাইতে হইতাছে। কিন্তু তারপরে মানুষ গালাগালি করতেছে, এই অটো মানুষের জন্য অসুবিধা, মানুষ রাস্তাঘাট পাড়িতে পারতেছে না, মানুষের গালাগালি শুনতে হইতাছে, অ্যাক্সিডেন্ট হইতাছে, কেউ ব্রেক ধরতে পারতেছে, কেউ পারে না। তা আমার সম্ভাবনা দ্রুত বন্ধ করেন, এটি একবারে দ্রুত, যত পারেন দ্রুত বন্ধ করতে হবে। অটো যেন না চলে, অটো একবারে বন্ধ, শহরের জন্য অটো না, অটো হচ্ছে দেশ গ্রামের জন্য। আমার পায়ের রিক্সা ভালো,
তখনকার আমলে কি ঢাকা শহরে এত জাম ছিল যখন পায়ের রিক্সা ছিল?
তখন এত জাম ছিল না।
এখন এতগুলো জাম।
এখন হাজার হাজার অটো, অটো এত অটো হয়, অটো সীমা ছাড়া অটো, অত অত্যাধিক অটো, গ্যারেজে গ্যারেজে তল্লাশি করে অটোর হিসাব ছাড়া বানাইতেছে, এখনও বানাইতে আছে। মানে মগর মুল্লুক পালিয়ে গেছে হাসিনা দেওয়ার পর, দেশের ভিতরে মগর মুল্লুক পেয়ে গেছে মানুষ, বুঝেন নাই?
সরকার এখন কি উদ্যোগ নেওয়া উচিত এই যানজট নিঃসরণে?
এগুলা বন্ধ করতে হইব, এগুলা বন্ধ করতে হইব, অটো বন্ধ করতে হইব, যানজট কমাইতে হইব। অটো অতি শীঘ্রই বন্ধ হোক, আমি এটা চাই, অতি শীঘ্রই, অতি শীঘ্রই অটো বন্ধ হলে খুব ভালো হয়, জনগণের জন্য ভালো হয়, যানজটও কম হয়, মানুষের নিরাপত্তা ভালো থাকে।
প্রধান কারণ যানবাহন তো অনেকই। এখন অনেকে বলে আমাদের মতো রিক্সা চালকের কারণে আর কি যানবাহনের সমস্যা হয় চলাফেরা, কিন্তু আমরা তো কোথাও যাইতে পারতেছি না। হাই রোডে একটু খালি উঠলেই আমাদের সমস্যা।
আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে আছে, তারা কি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছে?
তারা সঠিকভাবে পালন করতেছে, এটা ঠিক আছে। তারা সারাদিনে মাঠে থাকে, ওদের হয়তো বিরক্তকর মানে বলতে বলতে আমাদেরকে, আমরাও অটো চালকগুলো আর কি কেউ বুঝি কেউ বুঝি না, ঠিক আছে, রং সাইডে চলে যাই অনেকজনে, মেন সড়কে উঠতে দেয় না, তারপরেও আমরা উঠে উঠে কারণে ওরা ধরে ধরে ডাম্পিকে তুলে দেয়, নিয়ে নেয়। এই যেরকম এই ওই সাইডে যাইতে দিতেছে না, ওই সাইডে যাইতেছে না, এই সাইডে আছে, উঠলে তো আমাদেরকে ধরবেই।
কেউ কারো ব্রেক হয়, কারো হয় না, এই জন্য তো কারো মাইকের উপর উঠে, কারো মানুষের উপর উঠে, এই জন্য তো মানুষ পছন্দ করে না। কারো ব্রেক কম চলে, কারো বেশি চলে। বহু রিক্সা, পাশা গাড়ি বসার লম্বা বেশি, আর রিক্সা তো ছোট, রিক্সা তো ছোটো, আমার রিক্সা উঠলে গিয়ে মামা এই রিক্সা উঠবো না, নাইমা যায় অনেক সময়। রিক্সা যদি বন্ধ হয় তো আমি আমার আবার আগের জায়গায় চলে যাবো। রিক্সা আবার রিক্সা অনেক ভালো, সারাদিনে পাঁচ সাতশো টাকা মারবো, অনেক লাভ আমার।
পায়ে রিক্সা।
পায়ের রিক্সা অনেক শান্তি। এইটা তো পাঁচশো টাকা জমা দিতে হয়, চারশো পাঁচশো টাকা কোনো মতন পাই। মানে মিটার চেক করতো, এখন তো মিটারও চেক করে না, চোরাই লাইন নিতেছে নাকি এটাও চেক করে না। বর্তমানে এগুলো তো চোরাই লাইন হিসেবে বেশিরভাগ চলে, বর্তমানে চোরাই লাইন হিসেবে বেশিরভাগ চার্জ হয় এগুলা গাড়ি। আপনি খেয়াল রাখিয়েন, সরকার তো এগুলো উদ্যোগ নেয় না, পুলিশও উদ্যোগ নেয় না। তো এইভাবে তো দেশ চলে না ভাই, এইভাবে তো চলে না। একটা মানুষ একটা স্কুলে বাচ্চা হাঁটতে পারে না, রাস্তায় আজিমপুরে যাই দেখেন কী জ্যামটা লাগে। আগে জ্যাম লাগতো এইভাবে, আজিমপুরে জ্যাম চলে যায় একদম বিডিআর এক নম্বর গেটে। মানুষ স্কুলে বাচ্চা স্কুল নিয়ে যাইতে পারে না, রিক্সা উঠাচ্ছে না ওটাই ভালো। ওভারটেক হুন্ডার থেকে এগুলো বেশি, হুন্ডা একটু চিপা পেলে তো ঢুকায়, এর তার থেকে এগুলো আরও বেশি চিপা পেলে ঢুকায়।
সড়কে নৈরাজ্য কমাতে প্রশাসনের কঠোর নজরদারি ও যথাযথ ট্রাফিক ব্যবস্থাপনার দাবিতে ক্ষোভ ঝরছে সাধারণ মানুষের মাঝে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। শৃঙ্খলা, সঠিক নিয়ন্ত্রণ এবং নিরাপদ গণপরিবহন ব্যবস্থাই দিতে পারে এই সংকটের সমাধান, এমনটাই আশা নগরবাসীর।
আমাদের দেশে ট্রাফিক জ্যামের প্রধান কারণ হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। রাজধানীর কারওয়ান বাজার থেকে ব্যাটারি চালিত অটোরিকশার ট্রাফিক আপডেট জানাচ্ছিলাম সর্বশেষ সংবাদ। ফয়েজ আহমেদ মামুন, family television, Dhaka.
Family T V. Build bonds through entertainment.